আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ দাবিতে আবারও সমাবেশের ডাক দিয়েছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। আজকে তিনই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করে পঁয়ত্রিশ প্রত্যাশীরা। তো এই সংবাদ সম্মেলনে পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলনের অন্যতম সংগঠক মোহাম্মদ হারুন বলেন, দীর্ঘ বারো বছর ধরে বয়স বৃদ্ধির এই আন্দোলন চলছে। সম্প্রতি মুঈদ চৌধুরী কমিশন চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স পুরুষদের পঁয়ত্রিশ ও নারী সাঁইত্রিশ করার সুপারিশ করলেও বয়সসীমা বত্রিশ করা হয়। আমরা বয়সসীমা বত্রিশ প্রত্যাখ্যান করলাম। আমরা এগারোই ডিসেম্বর রাজু ভাস্কর্যে সকাল দশটার দিকে পঁয়ত্রিশ বাস্তবায়নে সমাবেশ ডেকেছি। আমরা মুঈদ স্যারের যে কমিশন তার বাস্তবায়ন চাই। আরেক সংগঠক মামুন রশিদ রতন বলেন, এই সরকার আমাদের সরকার, রক্তের ওপর প্রতিষ্ঠিত সরকার। আমরা চাই এবং আশা করি অবিলম্বে এই সরকার আমাদের দীর্ঘদিনের এই দাবি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করে তা বাস্তবায়ন করবেন। আমরা প্রত্যাশা করি আগামী এগারোই ডিসেম্বরের মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমাদের সঙ্গে আলোচনায় বসে বিষয়টি সমাধান করবেন। এই সময় অন্যদের মধ্যে আরও পঁয়ত্রিশ প্রত্যাশী আরও বিভিন্ন সংগঠক বক্তৃতা দেন সেখানে। তো দর্শক, মেন কথা হলো যে এগারোই ডিসেম্বর রাজু ভাস্কর্যের পাদদেশে আবারও পঁয়ত্রিশ প্রত্যাশীরা মহাসমাবেশের ডাক দিয়েছেন। যদি এগারো ডিসেম্বরের মধ্যে সরকার কর্তৃপক্ষ পঁয়ত্রিশ প্রত্যাশীদের সঙ্গে আলোচনায় না বসেন তাহলে হয়তোবা এগারো ডিসেম্বরে আবার সমাবেশ হতে যাচ্ছে, সেই সঙ্গে হয়তোবা পরবর্তী কর্মসূচি আবারও তারা ঘোষণা করবে। এই ছিল বয়স নিয়ে আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।